নমস্কার। প্রচণ্ড গরম থেকে শরীরকে ঠান্ডা করার জন্য আমরা তিনটে আজকে উপায় বলবো। তা যদি আপনি অভ্যাস করতে পারেন তাহলে প্রচণ্ড গরম থেকেও নিজেকে রক্ষা করে রাখতে পারবেন। ১ নম্বর, অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার আপনি অ্যাভয়েড করবেন, তার জায়গায় অল্প স্বল্প খাবার খাবেন। ২ নম্বর, কোথাও যাওয়ার আগে অবশ্যই সঙ্গে জল রাখবেন। গরমকালে জলের অভ্যাস আপনার খুবই একান্ত প্রয়োজন। আপনি যেখানেই যান সঙ্গে করে জল রাখবেন এবং তেষ্টা পাক বা না পাক আপনাকে জল কিছুক্ষণ পর পর খেয়ে যেতে হবে। এর ফলে শরীর আর্দ্র থাকবে এবং শরীর ডিহাইড্রেশন এর সমস্যা থেকে আপনি দূরে থাকবেন। ৩ নম্বর, সারাদিনে অন্তত আপনাকে দুবার স্নান করতে হবে। বিশেষ করে রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে আপনি যদি স্নান করেন তাহলে আপনার বডির টেম্পারেচার কম হবে এবং আপনার ঘুম ভালো আসবে। আপনি এই তিনটা টিপসের সঙ্গে আপনি বিভিন্ন টাইপের প্রাণায়াম করতে পারেন। অনুলোম বিলোম, ভস্ত্রিকা, কপালভাতি, শীতলি প্রাণায়াম, শীতকারী প্রাণায়াম। আপনি প্রাণায়াম প্রতিদিন যদি অভ্যাস করতে পারেন তাহলে বডির টেম্পারেচার আপনি কম করে রাখতে পারবেন। আজকে আমি আপনাদেরকে অনুলোম বিলোম প্রাণায়াম করে দেখাচ্ছি। আপনি পদ্মাসন বা সুখাসনে বসলেন, এরপর আপনার এইরকম পোস্চার থাকলো। আমরা অনুলোম বিলোম সবসময় বাঁ নাক থেকে শুরু করব। দেখুন, আপনার এক হাত জ্ঞান মুদ্রায় থাকলো, আপনি ডান নাক বন্ধ করলেন, বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেবেন।